আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন জিঙ্ক সিরাপ। আসলে জিঙ্ক সিরাপ বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক এই নিয়ে টুকিটাকি কিছু তথ্য। আছি আমি মনির আপনাদের সাথে, একজন কমিউনিটি হেলথ ওয়ার্কার এবং ফার্মাসিস্ট টেকনিশিয়ান। তো এই যে আমার হাতে জিঙ্ক সিরাপটি দেখতে পাচ্ছেন, জিঙ্ক সিরাপ বাচ্চাদেরকে খাওয়ানো হয়। বাচ্চাদের যখন শরীরে জিঙ্কের ঘাটতি হয়ে থাকে, এই জিঙ্কের ঘাটতি পূরণের জন্য জিঙ্ক সিরাপটি খাওয়ানো হয়ে থাকে। আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি জিঙ্ক সিরাপ। আর এটা বাচ্চাদের কখন বুঝবেন জিঙ্কের ঘাটতি হয়েছে? বিশেষ করে বাচ্চাদের যখন পাতলা পায়খানা হয়, আমরা সবাই জানি বাচ্চা বাচ্চাদের পাতলা পায়খানা হওয়ার পরে শরীরে কিন্তু প্রচুর জিঙ্কের ঘাটতি হয়ে থাকে, তখন এই জিঙ্ক সিরাপটি বেশিরভাগ ক্ষেত্রে খাওয়ানো হয়ে থাকে। এবং পাতলা পায়খানা বাদেও যদি শরীরে জিঙ্কের ঘাটতি হয়ে থাকে সেক্ষেত্রে খাওয়ানো হয়ে থাকে। এবং যদি বাচ্চাদের মুখের খাবারের যদি কিছু রুচির অনীহা থাকে সেক্ষেত্রে কিন্তু এই জিঙ্ক সিরাপটি খাওয়ানো হয়ে থাকে। আর এই জিঙ্ক সিরাপটি খাওয়ানোর নিয়মটাও জেনে নেওয়া যাক চলুন। জিঙ্ক সিরাপটি খাওয়ানোর নিয়ম হলো খাবার পর খাওয়াতে হবে বাচ্চাকে। যেমন আপনি দৈনিক দুইবার খাওয়াতে পারেন, সকালে খাওয়ার পর এবং রাত্রে খাওয়ানোর পর। তো এই দুইটা টাইমে কিন্তু বাচ্চাদের এই জিঙ্ক সিরাপটা খাওয়ানো হয়ে থাকে। তো এই ছিল টুকিটাকি কিছু তথ্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন স্বাস্থ্য রিলেটেড এবং ওষুধ রিলেটেড এসব তথ্যগুলো পেতে। ধন্যবাদ সবাইকে।